আলিফ লাম মিম এ সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, পরহেজগারদের জন্য এটি পথ প্রদর্শক। যারা অদৃশ্যের বিষয়সমূহে ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আর যারা ঈমান আনে তাতে যা আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে এবং যা আপনার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখেরাতের প্রতি তারা নিশ্চিত বিশ্বাস রাখে, তারাই তাদের পালনকর্তার পক্ষ থেকে সঠিক পথের উপর রয়েছে এবং তারাই সফলকাম। নিশ্চিতই যারা কুফুরি করে, অর্থাৎ অস্বীকারী, আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তঃকরণ ও তাদের শ্রবণ শক্তির উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর পর্দা পড়ে রয়েছে, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আর মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা বলে, আমরা আল্লাহর উপর এবং শেষ দিবসের উপর ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। তারা আল্লাহকে এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, অথচ তারা কেবল নিজেদেরই ধোঁকা দিচ্ছে, কিন্তু তারা তা অনুভব করতে পারে না। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলত। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলে, আমরা তো কেবল সংশোধনকারী। সাবধান, তারাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা তা বোঝে না। আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয়, তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা একান্তে তাদের শয়তানদের অর্থাৎ নেতাদের সাথে মিলিত হয়, তখন বলে, আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা কেবল তাদের সাথে উপহাস করছি মাত্র। আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদের অবাধ্যতার মধ্যে তাদের দিশেহারা হয়ে ঘোরপাক খাওয়ার সুযোগ দেন। এরাই তারা যারা হেদায়েতের অর্থাৎ সঠিক পথের বিনিময়ে পথভ্রষ্টতা কিনে নিয়েছে, ফলে তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা সঠিক পথেও নেই। তাদের উদাহরণ ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালাল, অতঃপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল, তখন আল্লাহ তাদের জ্যোতি ছিনিয়ে নিলেন এবং তাদেরকে এমন ঘোর অন্ধকারে ফেলে দিলেন যে তারা আর কিছুই দেখতে পায় না। তারা বধির, বোবা ও অন্ধ, তাই তারা ফিরে আসবে না। অথবা উদাহরণ আকাশ থেকে পড়া মুষলধারে বৃষ্টির মতো, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রের গর্জন এবং বিদ্যুতের চমক। মৃত্যুর ভয়ে তারা বজ্রধ্বনির সময় কানে আঙুল দিয়ে রাখে, আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। বিদ্যুৎ চমক যেন তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতে চায়। যখনই বিদ্যুৎ চমকায় এবং চারপাশ আলোকিত হয়, তারা পথ চলে, আর যখন